লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার বুড়িমারী স্থল বন্দর সম্প্রতি কমপ্লিট শাটডাউন কর্মসূচির কারণে বন্ধ ছিল এবং 2 দিন পর তা আবার সচল হয়েছে। জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যানের অপসারণ সহ বিভিন্ন দাবিতে এনবিআর সংস্কার ঐক্য পরিষদের ডাকে এই কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করা হয়েছে। 28শে জুন থেকে 29শে জুন বিকেল 3টা পর্যন্ত বুড়িমারী স্থল শুল্ক স্টেশনে শুল্কায়ন কার্যক্রম পুরোপুরি বন্ধ ছিল।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এই শাটডাউনের কারণে সরকার দুদিনে প্রায় অর্ধ কোটি টাকা রাজস্ব হারিয়েছে এবং ব্যবসায়ী ও শ্রমিকরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেক পণ্যবাহী ট্রাক বন্দরে আটকে ছিল। সোমবার 30শে জুন হতে আবার সচল হয়েছে বন্দরটি। যদিও পাসপোর্ট ও ভিসাধারী যাত্রীদের পারাপার এই শাটডাউনের সময়ও স্বাভাবিক ছিল। বুড়িমারী স্থল বন্দরের C&F অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ASM Niaz Nahid বলেন,
2 দিন এনবিআর সংস্কার ঐক্য পরিষদ থেকে অনির্দিষ্টকালের জন্য একটা কমপ্লিট শাটডাউন ছিল। আমরা যারা ব্যবসায়ীরা ছিলাম তারা খুব হতাশাগ্রস্ত অবস্থায় ছিলাম, কারণ আমরা মনে করতেছি যেহেতু অনির্দিষ্টকাল কবে পোর্ট খুলবে। আমাদের এখানে প্রায় সব মিলিয়ে ৮,০০০ শ্রমিক। তো আজকে থেকে ওরা শাটডাউন, কমপ্লিট শাটডাউন যেটা ছিল সেটা ওরা উইথড্র করার কারণে আমরা ব্যবসায়ী যারা রয়েছি, ব্যবসায়ী মহল সবাই খুব খুশি, হ্যাঁ, এবং উৎসাহ উদ্দীপনার মাধ্যমে আজকে থেকে আমদানি হচ্ছে, আমদানি কার্যক্রম পরিচালনা হচ্ছে।
এ ব্যাপারে বুড়িমারী স্থল বন্দর C&F agent অ্যাসোসিয়েশনের সভাপতি ফারুক হোসেন বলেন,
এনবিআর ঐক্য পরিষদের আন্দোলন স্থগিত করায় আজকের থেকে পোর্ট আমাদের সচল হয়েছে, গাড়ি ঘোড়া ঢুকেছে। আমাদের পোর্টে খুব একটা প্রভাব পড়েনি, এটার যথারীতি পোর্ট চলছে।
বুড়িমারী স্থল শুল্ক স্টেশনের সহকারী কমিশনার রাহাত হোসেন জানান,
এনবিআর সংস্কার ঐক্য পরিষদের সিদ্ধান্ত মোতাবেক শাটডাউন কর্মসূচি প্রত্যাহারের পর আমাদের বুড়িমারী স্থলশুল্ক স্টেশনে আবার পূর্বের ন্যায় স্বাভাবিক কার্যক্রম চলমান আছে।
বর্তমানে এ বন্দরগুলো সচল রয়েছে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।